হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. Omar Faruk দেওপুরি দীর্ঘদিন যাবৎ দেশীয় গাছগাছলা দিয়ে এবং বিভিন্ন ইউনানি শাস্ত্রের মতে তিনি বিভিন্ন মেডিসিন বিক্রি করেন এবং ন্যাচারাল এখানে মধু, কস্তুরি সহ বিভিন্ন আইটেম পাওয়া যায়। তা আমি দু তিনজনের সাক্ষাৎকার নিয়েছি এবং প্রত্যেক দিন দেখছি শত শত রুগীরা ওষুধ নিয়ে খেয়ে উপকার হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে, বিশ্বাস করেন, তাহলে তার ওষুধ নিয়ে গ্যাস্ট্রিক, পেটের পীড়া, আমাশা, বিভিন্ন যৌন রোগের ওষুধ নিতে পারেন। এবং
ওষুধ নিয়েছি, ইনশাল্লাহ ভালো, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারেন।
কোর্টে একটু কাজ করি, সাধারণ পাবলিক।
কি রোগের কাজ হয়েছে?
এটা আমার ধরুন শারীরিক কত রোগ হয়ে আছে, সব রোগের ওই কাজ ভালো হয়েছে। এই ওষুধ খেলে, ন্যাচারাল ওষুধ, আল্লাহর রহমতে যে নেবেন ভালো উপকার পাবেন।
যাদের শারীরিক দুর্বলতা আছে তাদের জন্য এই যে ভেষজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর বিকল্প আর কিছু নাই।
আচ্ছা, আপনার কাছে কি কি ভেষজ আছে?
আমার কাছে শত শত আইটেমের ভেষজ আছে।
একটু দেখান।
আমি যদি আপনাকে দেখাই, ডায়াবেটিক্সের জন্য যে স্পেশাল ডাইবা আছে রেহমানিয়ার জন্য, এটা 5-7টা আইটেমের সংমিশ্রণে এটা তৈরি করা হয়েছে।
প্রথম আপনার ডায়াবেটিসের ওষুধটা দেখেন।
তাছাড়া আছে পেটের জন্য যাদের কষা আছে, নিয়মিত এটি স্পেশাল ডাইবা রেহমানিয়ার চূর্ণ, 5-7টা আইটেম এর মধ্যে আছে শুধু ডায়াবেটিসের জন্য। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা নিয়মিত যদি মাস তিনেক খায়, 10 থেকে 15 দিনে সে বুঝতে পারবে আলহামদুলিল্লাহ আমার শরীরে ডায়াবেটিসের মান পরিমাণ কেমন বুঝতে পারবে। ন্যাচারাল তো একটু সময় নেবে আর কি। এছাড়া আছে আপনার এই সজিনার গোড়া আছে, সব ন্যাচারাল, কোনো ভালো লাগে না। এটা শরীরের জন্য অনেক উপকার। আপনারা জানেন যে সজিনা পাতা গুঁড়ো প্রায় 300 রোগেরও উপরে কাজ করে শরীরে, মানব দেহের মধ্যে। তাছাড়া আছে নাম দিচ্ছি আর কি প্রোবায়োটিক। আসলে যার নাই পেট ঠিক তার দরকার প্রোবায়োটিকের মধ্যে 17টা আইটেম আছে। আমি যদি আপনাদেরকে বলি, ইসবগুল, আমলকি, হর্তকি, বহেরা, তালমাখনা, তুকপাদানা, জায়ফল, আদা, সর্ষে, মলমল, সোনা পাতা, গোলাপ পাপড়ি, মৌরি, জ্যৈষ্ঠমধু, অর্জুন ছাল, বেল, যত্রিক, এরকম 17টা আইটেম আছে। এর মধ্যে যার নাই পেট ঠিক তার দরকার এই প্রোবায়োটিক। হ্যাঁ, একদমই পেট ক্লিয়ার থাকে।
আচ্ছা, এগুলো কি আপনি নিজেই বানান?
হ্যাঁ, আমি নিজেই সংগ্রহ করি।
আপনি কি হাকিম কোনো লাইসেন্সধারী বা আপনার?
জি অবশ্যই, আমার ভেষজের উপরে অনেকগুলো লাইসেন্স আছে আলহামদুলিল্লাহ।